আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বুলদানিল্লাযীনা ইয়াকুলুন ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসীরুল কোরআন মাহফিল আপনারা এখন লাইভ অনুষ্ঠানে আছেন। আজকে আমরা আলোচনা করব এই মুহূর্তে বিশ্ব মুসলিমের মুসলিম রাষ্ট্রনায়কদের করণীয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দায়িত্ব দিয়েছেন, আলা কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই হাদিসের আলোকে আমাদের সবারই দায়িত্ব যেমন, বিশেষ করে রাষ্ট্রনায়কদের দায়িত্ব ভূমিকা অবশ্যই উল্লেখযোগ্য হতে হবে। সারা পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি নির্যাতন, নিপীড়ন, অকারণে যুদ্ধ, মুসলিম নিধন, কোরআন সুন্নাহর পরিপন্থী ভূমিকা রাখা, এটা হচ্ছে কেয়ামতের লক্ষণ। বিশেষ করে ফিলিস্তিনের কথা আমরা বলবো, যেখানে অগণিত অসংখ্য নবী রাসূল এসেছেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব, ইউসুফ আলাইহিস সালাম, দাউদ, সুলাইমান, জাকারিয়া, ইয়াহিয়া, ইমরান, মারিয়াম, এ সকল নবীদের পদচারণা ফিলিস্তিনে আছে। এর বাইরে আর অনেক নবী রাসূলগণ বায়তুল মুকাদ্দাসকে ঘিরে এসেছেন। উজাইর আলাইহিস সালাম তার মধ্যে অন্যতম। সেই দেশটি এভাবেই নিশ্চিহ্ন হচ্ছে, চোখের সামনে বাড়িঘর দখল করা হচ্ছে, মুসলিম মা বোনদেরকে হত্যা করা হচ্ছে, তারা শাহাদাত বরণ করছেন, আর আমরা তাকিয়ে দেখছি। এটা যেন একেবারেই দায়িত্বহীনতা।
এখানে আমাদের করণীয় ছিল বিশেষ করে যারা মুসলিম রাষ্ট্রপতি ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের প্রতিরোধ গড়ে তোলা। ইসরায়েল ছোট্ট একটি আপনার এটাকে বলে দখলদার, তারা রাষ্ট্র না, দখলদার, জোর করে দীর্ঘদিন জোর করে এভাবেই আসছে। বিশেষ করে মুসলমানদের উপরে, গাজার উপরে, ফিলিস্তিনের উপরে অকারণে অমানবিক নির্যাতন করছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে কোরআনে সূরা বানী ইসরাইলে প্রথম পৃষ্ঠায় সুন্দরভাবে আলোচনা করেছেন। আপনারা বানী ইসরাইলের এক থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত দেখে নেবেন। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে ইহুদি, কোরআনে লেখা আছে যে আমাদের শত্রু হচ্ছে পাঁচজন, তার মধ্যে প্রথমত ইবলিশ শয়তান, যে কখনো ভালো হবে না, দ্বিতীয়ত ইহুদি, তৃতীয়ত মুশরিক, চতুর্থ মুনাফিক, এরপরে খ্রিস্টান, নাসারা। এরা হচ্ছে আমাদের দুশ্মন। সূরা মাইদা বিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতা লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। এ আয়াত আল্লাহ তাআলা আমাদের প্রতিপক্ষ, শত্রুপক্ষ, ঘৃণিত শত্রুপক্ষ একটা তালিকা দিয়েছেন। তার মধ্যে ইহুদিদের নাম, মুশরিকদের নাম প্রথমেই বলেছেন। সেই জায়গা থেকে এ দখলদার ইসরায়েল নবীর বংশ তারা দাবি করে, হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। ইয়াকুব আলাইহিস সালামের ছেলের নাম ইয়াহুদা। সেই জায়গা থেকে ইহুদি একটা জাতি, নিজেরা তারা বহু মিথ্যা দাবি করে। কোরআনে তাদের দাবির কথা আল্লাহ তাআলা এভাবে বলেছেন, ওয়াকালাত ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে উযাইর হচ্ছে আল্লাহর পুত্র। আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকালাত ইয়াহুদ, ইহুদিরা বলে জান্নাতে ইহুদি ছাড়া কেউ যেতে পারবে না। লা ইয়াদখুলা জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা, ইহুদি হওয়া ছাড়া, খ্রিস্টান হওয়া ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। এই যে মিথ্যা দাবিদার। কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ফাবা উবিগাদাবিন মিনাল্লাহ, তারা বেষ্টিত হয়েছে, পরিবেষ্টিত হয়েছে আল্লাহর গজবে। আল্লাহর গজবে তারা নিপতিত হয়েছে। তারা পুরা দেহ মন মস্তিষ্ক সবই আল্লাহর গজবে পড়ে আছে। আর এই গজবপ্রাপ্ত ব্যক্তিরাই বলে যে আমরা জান্নাতে যাব। দরিবাত আলাইহিম জিল্লাতু আল মাসকানা, আল্লাহ বলেছেন তাদের প্রতি লাঞ্ছনা, অভাব, দারিদ্রতা এটা লাগিয়ে রাখা হয়েছে কিয়ামত পর্যন্ত। আল্লাহর আশ্রয় ছাড়া, কোনো রাষ্ট্রের আশ্রয় ছাড়া কোথাও তারা টিকে থাকতে পারবে না। আমেরিকা খ্রিস্টান, তারা তাদের পৃষ্ঠপোষক এভাবে জিয়ে রেখেছে ইহুদিদেরকে। আমরা বলবো যে আমাদের এখানে দুর্বলতা হচ্ছে যে আমরা একতার অভাব, আমাদের মধ্যে ঐক্য নাই।
মুসলমানের মধ্যে ওই আয়াতগুলো যদি কার্যকর হতো, আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, বিভেদ সৃষ্টি করো না। সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত। এরপর আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলেছেন যে যারা ধর্মকে খণ্ডিত করেছে তোমরা তাদের মতো হইও না। এই ইহুদি তারা তাওরাত কিতাবকে খণ্ডিত করেছে, মুসা আলাইহিস সালামের আদর্শ থেকে সরে এসেছে আর বিদ্বেষমূলক আচরণ করেছে। তারা মুসা আলাইহিস সালামকে বলেছিল ফাযহাব আনতা রব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি তোমার রবকে নিয়ে যুদ্ধ করতে যাও, আমরা এখানে বসে থাকব। এই যে কত খারাপ কথা তারা বলেছিল নবীর বিরুদ্ধে, অসংখ্য নবী রাসূলগণকে তারা হত্যা করেছে, অভিশপ্ত তো এ কারণেই। সম্মানিত ভাই ও বোনেরা, তো ইহুদিদের ব্যাপারে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে, মুসলিম রাষ্ট্রনায়কদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, না হলে আমাদের সামনে আরও দুর্দিন। আমরা যারা কিছু করতে পারি না, চোখের পানি ছেড়ে দেওয়া, কান্নাকাটি করা, কিছু আর্থিক সহযোগিতা করা, এই তো আমাদের সর্বনিম্ন দায়িত্ব। এই দায়িত্ব পালনে যথেষ্ট হবে না। আল্লাহ তাআলা আমাদের মালিক, তিনি আমাদের জিজ্ঞেস করবেন যে তোমরা তোমাদের ভাই বেরাদার বিপদে ছিল, তোমরা কি করেছো? নবীজি এ মর্মে বলেছেন আল মুসলিমুনা কারজুলিন ওয়াহিদিন ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সকল মুসলিম একটি দেহের মতো, যদি তার মাথায় আঘাত হয় তাহলে পুরা বডি তার প্রভাব পড়ে। চোখে যদি কোনো ব্যক্তির আঘাত হয় তাহলে তার প্রভাব গোটা দেহের মধ্যে প্রভাবিত হয়। তো মুসলমান যেখানে নির্বাসিত, বিতাড়িত, হত্যা হচ্ছে, তাদের ব্যথা আমাদের ব্যথিত হওয়া, তাহলে এই হাদিসে আমল হবে। আমরা শুধু দেখলাম, পরিবর্তন করার চেষ্টা আমাদের থাকলো না, তাহলে আমাদের কোরআন সুন্নাহর আলোকে আমাদের দায়িত্ব পালন হলো না। আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলেছেন সূরা নিসা পঁচাত্তর নম্বর আয়াতে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা কেন আল্লাহর পথে যুদ্ধ করছো না? প্রশ্ন করেছেন, কি হলো তোমাদের, কেন তোমরা আল্লাহর পথে যুদ্ধ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বুলদানিল্লাযীনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। দুর্বল পুরুষ, নারী, শিশুরা বলছে, হে আমাদের রব, এ জনপদ থেকে আমাদেরকে বের করে দিন, যার অধিবাসীরা হচ্ছে নেতৃত্ব স্থানীয়রা হচ্ছে জালিম। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, যার দায়িত্বশীলরা ছিলেন জালিম, এই জনপদ থেকে আমাদেরকে বের করে দিন। মুসলিম জনপদ নির্যাতিত, তারা মজলুম হচ্ছে, জালিমরা তাদের শাসন করছে, হত্যা করছে, বাড়িঘর দখল করছে, পোড়াই দিচ্ছে। তাদের আর্তনাদ এই তো, রব্বানা, হে আমাদের রব, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আপনার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক বানিয়ে দিন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী বাদশা পাঠিয়ে দিন। তাহলে সূরা নিসা পঁচাত্তর নম্বর আয়াতে আমরা যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে যে আমাদের সুসংহত হতে হবে, প্রতিবাদ করতে হবে, তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদেরকে শক্ত ভূমিকা রাখতে হবে, তাদের পণ্য আমাদের অবশ্যই বর্জন করতে হবে এবং আমাদের ভবিষ্যৎ কর্মসূচি কী হতে পারে ঐক্যমতের ভিত্তিতে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে আমরা মুসলিম রাষ্ট্রনায়কদের করণীয় শীর্ষক আলোচনা আমরা যে কথাটি বলবো সেটি হলো যে কোরআন আমাদেরকে বলে দিচ্ছে, এই যে আর্তনাদ ফিলিস্তিনি মুসলমান ভাইরা দিনের আলোতে রাতের অন্ধকার সেখানে বোমা ফেলা হচ্ছে, মাহে রমজানও তারা রেহাই পায়নি, কত মানুষই সেখানে শাহাদাত বরণ করছে। আল্লাহ তাআলা বলেছেন পরকালীন জীবনে তারা জান্নাতে যাবেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর পথে শাহাদাত বরণ করেছে তোমরা কখনোই তাদেরকে মৃত্যু মনে করো না। বাল আহিয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা তাদের রবের নিকট জীবিত, তোমরা উপলব্ধি করতে পারো না। সূরা আল ইমরান একশো উনষাট নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে আমরা যারা মুসলিম শাহাদাত বরণ করছে আমাদের অনেকই ভাই বোন, সেখানে তারা পরকালীন জীবনে সুবিধা পাবে। বাকারার একটা আয়াত আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে জীবন দেয় তারা তাদেরকে মৃত্যু বলো না, তারা জীবিত, তোমরা উপলব্ধি করতে পারো না। আসলে যে শাহাদাত বরণ যারা করছেন দুইটি কল্যাণের একটি কল্যাণ, একটি হচ্ছে শাহাদাত, সেটি বিনা হিসেবে জান্নাত, আরেকটি হচ্ছে বিজয়। বিজয় হতে পারলে তো দুনিয়ার মধ্যে আরও বেশ কিছু সময় থাকার সুযোগ হবে, পারিপার্শ্বিক অবস্থার পরিবর্তন করা সম্ভব হবে। শাহাদাত বরণ করলে পরে সেক্ষেত্রে জান্নাতে যাওয়ার সুযোগ হবে। কিন্তু আমরা যারা জীবিত অন্য দেশে মুসলমান, আমাদের যে দায়িত্বটা ছিল সেটা তো আমরা করতে পারি নাই। এজন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে কঠোরভাবে, বিশেষ করে যাদের সামর্থ্য থাকার পরেও যে সমস্ত রাষ্ট্রনায়ক ভূমিকা রাখেন না, চেষ্টা করেন না, বরং ইহুদিদেরকে অন্তরঙ্গ বন্ধু বানিয়ে চলার চেষ্টা করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কঠোর হবেন। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, সূরা মায়েদা একান্ন নম্বর আয়াত। হে মুমিনেরা, ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না।
তারা আমাদের বন্ধু না, ইহুদিরা আমাদের বন্ধু না, শত্রু। তাদের পণ্য আমাদের জন্য ঘৃণা, তাদের কার্যক্রম আমাদের জন্য ঘৃণার। সেজন্যে এই ইহুদি জাতি অভিশপ্ত, তাদের সাথে আমাদের দূরত্ব বজায় রাখতে হবে। মুসলমান ভাইদের ঐক্যবদ্ধ হতে হবে, রাষ্ট্রপতিদের সক্রিয় ভূমিকা রাখতে হবে। সে প্রত্যয় ব্যক্ত করছি। আগামী দিনগুলোর জন্য সে অপেক্ষা। আল্লাহ যেন মুসলমান রাষ্ট্রনায়কদেরকে শক্তি প্রয়োগ করে ইহুদিবাদীদের বিরোধিতা করে ঐক্যবদ্ধ হয়ে মুসলমান আপনার ফিলিস্তিনের পক্ষে সক্রিয় ভূমিকা রাখার তৌফিক এনায়েত করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।